তো একটা আলু দিয়ে বিল থেকে ধরে আনা সুন্দর সুন্দর এবং ছোট ছোট এই গুঁড়া মাছগুলো রান্না করেছি আজকে। আর রান্না করেছি সম্পূর্ণটা মাটির চুলায়। তো বন্ধুরা, আজকে যে রান্নাটা করছি এটা কিন্তু অনেকটাই মজা ছিল। মাত্র একটা আলু দিয়ে কিন্তু আব্বু যে বিল থেকে মাছগুলো মেরে এনেছিল সেই মাছগুলো দিয়ে সুন্দর করে আলু দিয়ে চচ্চড়ি করলাম। এদিন আসলেই আমার কিন্তু মাটির চুলায় রান্না করতে চলে যেতে হয়। আর বর্ষাকালে রান্না করতে পারি না, কারণ আমার রান্নাঘরটায় কোনো চাল টাল দেওয়া হয়নি। আর বর্ষাকালে একদম প্যাক প্যাক হয়ে থাকে, লাল মাটি বলে কথা। এরকম ছোট মাছ চচ্চড়ি করার জন্য বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু বিলের মাছ তাই একটু বাটা মশলাটা দিতে হয়। আর এখানে আমি আজকে সুন্দর করে এই যে দেখো গুঁড়া মাছগুলো, এই গুঁড়া মাছগুলো চচ্চড়ি করব। আর সাথে টাকি মাছ নিয়েছি, সেটার রেসিপি তোমাদেরকে আগেই দেখিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন এই যে দেখতে পাচ্ছ এই ছোট ছোট গুঁড়া মাছগুলোকে তোমাদের অঞ্চলে কি মাছ বলে ডাকা হয় সেটা অবশ্যই কমেন্টে বলে যাবে। আমাদের এখানে কানপোনা বলা হয়। তো যাই হোক বন্ধুরা, কানপোনাও বলা হয়, তেলাপিয়ার পোনা বলা হয়। দেখো একটা আলু কিন্তু এরকম চিরি চিরি করে কেটে নিয়েছি। এখন আলুটা একটু কষিয়ে নিব। তো এই মাছটা মাখিয়ে চড়ালেই ভালো লাগতো, কিন্তু ওই তো জানোই যে রাজিয়ার আব্বু আবার একটু কষিয়ে ছোট মাছ খেতে পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছ এই সুন্দর গুঁড়া মাছটা এখন দিয়ে দিব এখানে। এখন এটা দেওয়ার পর এটা বেশিক্ষণ কষানো যাবে না, যদিও গুঁড়া মাছ একদম কাটা কাটা হয়ে যাবে। তো দেখো এখন একটু অল্প অল্প করে নেড়ে দিব, তলায় যাতে না লেগে যায়। আর হয়েছে কি, পাতার জাল তো সে কারণে একটু লেগে লেগে যাচ্ছিল, সেটা কোনো বিষয় না, মানে পাতার জাল বারবার নিভে গেলে এ কিন্তু ধুমা হয়, ঢেকে দেওয়া যায় না। তো এই রান্নাটায় আমি সেই ভুলটা করিনি। এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এখন অল্প পরিমাণে একটু পানি দিব। আর জানি না সব রান্নার ক্ষেত্রে পানিটা কেন আমার হাত থেকে একটু বেশি পরিমাণের পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার কিন্তু এখানে পানি দেওয়া হয়ে গিয়েছে। ঢাকনা উঠিয়ে দেখি, ও মা, এখানে তো মানে পুকুর সমান পানি দিয়ে ফেলেছি। মানে ভয় করছিল মনে মনে যাতে মাছটা মানে গলে না যায়। আর এইদিকে দেখো আমার মেয়ে, সে এখানে রান্না করতে আসবে, তার অনেক ইচ্ছা সে রান্না করবে। তো আমিও দেখিয়ে দিচ্ছিলাম, মা যেহেতু মেয়েকে তো একটু রান্না শেখাতেই হবে, সে কারণে এই যে দেখিয়ে দিচ্ছিলাম, নাও এভাবে নাড়ো, এইভাবে নাড়ো। তো সে আবার হাতের মধ্যে একটু ছোঁয়া মানে গরম লেগেছে। তো যাই হোক, তারপর আর কিছু করিনি। এই যে দেখো আমার কিন্তু এই চচ্চড়িটা করা হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজা ছিল। আর আজকের রান্নাটা আমি রাজিয়ার আব্বুর জন্য খুব তাড়াতাড়ি করে স্পেশাল করে রান্না করেছিলাম, কারণ তার জন্য আমি খাবার নিয়ে যাব দুপুরে সেই চৌরাস্তা। তো যেতে যেতে মানে রান্না করতে করতে একটু সময় হয়ে গিয়েছে, দেখি তার খাওয়ার টাইমও পার হয়ে গিয়েছে। তো বন্ধুরা যাই হোক, কথা বলতে বলতে আমার ভিডিওটাও শেষ। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিও।